তা যারা বাসা বাড়িতে আছেন, ভাবিরা, চাচিরা, খালারা, ফুফুরা, সবাই একটু চিন্তা ভাবনা করবেন, একটু চেষ্টা। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন যে কাজ এমন একটা বিষয়, কাজ ছাইরা বাড়ি যাওয়ার মতো কোনো সময় নাই। যে কাকু রুটি আর কেলা এ লই আইছে, মনে করেন যে এই জায়গায় বইসা মানে খাইবে, কিন্তু যে বাড়ি যেয়ে যে ভাত খাইবে এই সুযোগ পর্যন্ত নাই। যারা পরিবারে আছেন, যারা সংসারের ভিতরে আছেন, যারা ছেলে মেয়ে বড় আছেন, যারা বাড়িতে আছেন, সবাই একটু চিন্তা ভাবনা করবেন যে যারা এই সংসার নিয়ে ব্যস্ত আছে, সারাদিন কাজ করে, আপনাদের জন্য যে কতটা পরিশ্রম করে, মানে ভাত খাওয়ার মতো সময় নেই, এই জন্য এই রুটি কেলা দিয়ে কিন্তু কাজ চালাই দিতে আছে। তা যারা বাসা বাড়িতে আছেন, ভাবিরা, চাচিরা, খালারা, ফুফুরা, সবাই একটু চিন্তা ভাবনা করবেন, একটু চেষ্টা করবেন। যারা বাড়িতে কাজকর্ম করে যখন বাড়িতে আসে, তো সবাই একটু চেষ্টা করবেন তাদেরকে একটু ভালোবাসা দেওয়ার, তাদেরকে একটু সম্মান শ্রদ্ধা করার চেষ্টা করবেন। ছেলে মেয়ে যারা আছেন, সব সময় চেষ্টা করবেন, যারা অভিভাবক আছে, বড় ভাই, বাবা, চাচা যারা আছে, সবাইরে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। কারণ এই যে কষ্ট, এই কষ্টটা করতেছে কার জন্য? একলার জন্য তো করতেছে না, পুরো পরিবারের জন্য এই কষ্ট করতেছে। যদি না বোঝেন তাইলে কিন্তু চলবে না, একটু বোঝার চেষ্টা করেন, কারণ আপনিও কিন্তু একদিন অভিভাবক হইবেন, আপনিও একদিন বাবা হইবেন। এই জন্য বাবার কষ্ট, চাচার কষ্ট, বড় ভাইয়ের কষ্ট বোঝার চেষ্টা করবেন সবাই। সম্মানিত বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হইবে। আজকের মতো আল্লাহ হাফেজ।